আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। অনেকে তো অনেক স্টাইলে গরুর মাংস ভুনা, কালো ভুনা রেসিপি এইভাবে সেভাবে অনেক রকম করে খেয়ে থাকেন, কিন্তু আমার এই রেসিপিটা দেখে একবারও যদি ট্রাই করে খেয়ে থাকেন তাহলে অনেক অনেক ইয়াম্মি এবং টেস্টি একটি গরুর মাংস রান্না টেস্ট করা হবে। তো আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন আমি একদম আলু দিয়ে ভুনা ভুনা ঝাল ঝাল রসা রসা একদমই গরুর মাংস ভুনা করে নিয়েছি। এটা কিন্তু রুটির সাথে, ভাতের সাথে, একদম নান রুটির সাথে সব কিছুর সাথে পারফেক্টলি জমে যাবে। তো আসুন পুরোটা রেসিপি দেখার জন্য। ফার্স্টে এখানে আমি একটা প্যান নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম ফার্স্টে একে একে গরুর মাংসগুলো। আর গরুর মাংস রান্নাতে অবশ্যই চর্বি অ্যাড করতে হবে। এখানে আমি নিয়েছি প্রায় দেড় কেজির মতো মাংস হাড়সহ, হাড় চর্বি সব কিছু মিক্সড করে দিয়ে দিলাম। আমার হাতে ভরে এক মুঠ ভরে পেঁয়াজ কুচি এবং দেড় চা চামচ ভরে রসুন বাটা, দেড় চা চামচ ভরে আদা বাটা এবং দেড় চা চামচ ভরে একদম জিরা বাটা, দুই টুকরো দারচিনি, চারটা এলাচ এবং একটা স্টার মশলা। এই স্টার মশলার ফ্লেভারটা এত বেশি স্ট্রং এবং দুটো তেজপাতা টুকরো করে ছিঁড়ে দিয়েছি, চারটা পাঁচটা গোলমরিচ, চারটা পাঁচটা লং দিয়ে দিলাম। আমি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া এবং দেড় চা চামচেরও বেশি মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখান দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিয়ে দিলাম এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো ভরে সয়াবিন তেল। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যেন মাংসটা একদম পারফেক্টভাবে ম্যারিনেট হয়ে যায় এবং হাত দিয়ে ভালো করে মেখিয়ে আমি এটা দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এই যে একটি স্টার মশলা দিয়েছি, এটা আপনারা স্পেশালি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু গরুর মাংস যেহেতু ফ্রিজে রাখার ফলে অনেক বেশি একদম একটি স্মেল চলে আসে, স্ট্রং স্মেলটার কারণে বাজে স্মেলটা চলে যাবে। এভাবে করে আমি হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে মাখিয়ে এভাবে রেখে দেবো দশ মিনিট। তারপর চলে যাব রান্নাতে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন চলে আসলাম মূল রান্নায়। দেখতে পাচ্ছেন আমি রান্নাতে একদম বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি এক্সট্রা এর মধ্যে কোনো রকম পানি অ্যাড করি নাই। হাতে মেখে যে ধোয়ার যে পানিটা দিয়েছিলাম এটা দিয়েই কিন্তু পুরোপুরি একদম পানি উঠে গিয়েছে এবং মিডিয়াম টু লো আছে। আমি এটা ভালো করে কষিয়ে নেব। এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে ছোট্ট একটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের ছোট ছোট কমেন্ট এবং মতামত জানিয়ে যাবেন। কে কোন জেলা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। এবং আমার এই ভিডিওটা দেখে কার কার যারা নতুন ব্যাচেলর আপু এবং ভাইয়ারা আছে তাদের কিন্তু অনেক বেশি উপকার হবে। আমি কিন্তু এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং ঢাকনা খুলে একদম দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে গিয়েছে। মাঝারো সাইজের চারটা দিয়ে দিলাম আস্ত গোটা রসুন। রসুন কিন্তু গরুর মাংসতে খেতে অনেক বেশি ভালো লাগে, আর ফার্স্টেই কিন্তু রসুনটা দিবেন না, এতে করে গলে যেতে পারে। যখন দেখবেন ফিফটি পার্সেন্ট কষানো হয়ে গিয়েছে তখন রসুনটা দিতে হবে। রসুনটা দেওয়া হয়ে যাওয়ার পর আমি এই পর্যায়ে এখানে দুটো আলু চার টুকরো করে কেটে আট টুকরো করে নিয়েছি।
আলুগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি। আলুটা যদি আপনারা স্কিপ করতে চান করতে পারেন, কিন্তু গরুর মাংসের মধ্যে পাতলা ঝোল বা আলু দিয়ে খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবং হাড় মাংস চর্বি একসাথে রান্না করার ফলে কি পরিমাণে চর্বি বের হয়েছে এবং তেল ভেসে উঠেছে তা দেখলেই বোঝা যাচ্ছে। ফুল রান্নাটা যখন দেখবেন আর গরুর মাংসতে এক্সট্রা যখন একটা বাগার দেওয়া হয়, এটাকে অনেক অঞ্চলে ফোড়ানি বলে কিংবা বাগারটা দেওয়া হলে এতে করে কিন্তু এর টেস্ট অনেক বেশি বেড়ে যায়, খুবই সুন্দর একটি স্মেলও আসে। এভাবে কোন কোন অঞ্চলে গরুর মাংস রান্নার লাস্টে একদম বাগার দেন তাও কিন্তু জানাবেন। এই পর্যন্ত কিন্তু আমি কোনো রকম পানি দিইনি, এখন একদম পারফেক্টভাবে সেই পানি দিয়ে কষানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঝোলের পানি। খুব বেশি আমি পাতলা ঝোল রাখবো না, মিডিয়াম ঝোল রাখবো, যার কারণে আমি এখানে আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম ঝোলের পানিটা। পানিটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে বলক উঠে গেছে একদম পারফেক্টভাবে। আর অবশ্যই আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে ছোট্ট একটি কমেন্ট জানিয়ে যাবেন আপনারা কোন অঞ্চল থেকে দেখছেন। একদম ইজি এবং নর্মালভাবে আপু এবং ভাইয়াদের জন্য আমি এই রেসিপিটি দেওয়ার চেষ্টা করেছি, কারণ ব্যাচেলর এবং আপুর ভাইয়াদের কাছে সবসময় অনেক কিছুই থাকে না। এই রেসিপিটি দেখে কিন্তু তারা গরুর মাংস একদম পারফেক্ট টেস্ট একদম পেয়ে যাবে। তো লবণ টেস্ট করে আমার মনে হচ্ছিলো একটু কম হয়েছে, যার কারণে আবার আমি এর মধ্যে লবণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম ভালো করে মিডিয়াম আঁচে রেখে আমি জাল করেছি দশ মিনিট, একদম হাতে গড়ি টাইম ধরে। এতে করে পারফেক্ট একটি গ্রেভি এবং আলু সিদ্ধ সব কিছু পারফেক্টলি হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আমি জিরার গুঁড়ো, এতে করে মাংসের যে একটি এক্সট্রা স্মেল আছে সেটা চলে যাবে এবং সুন্দর একটি গ্রান এবং কালার সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে এবং খেতে তো আরও অনেক বেশি টেস্টি হয়েছিল। আমি এখানে অল্প একটু রসুন এবং তেল দিয়ে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম বাগারের ফোড়নটা। এই ফোড়নটা দেওয়ার কিন্তু এর টেস্ট অনেক অনেক বেশি বেড়ে যায়। তো বাগার দেওয়ার পর কিন্তু আর বেশি রান্না করার দরকার নেই। এখন আমি করে নেব সার্ভ। দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল তেলে এবং কালারটা কত ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে। হাড়, মাংস, চর্বি এবং আলু দিয়ে এই ঝোলটা, গ্রেভিটা, গাঢ়টা কিন্তু খেতে অনেক অনেক বেশি টেস্টি এবং ইয়াম্মি। আমি তো অনেক বেশি পছন্দ করি, কারা কারা পছন্দ করেন জানিয়ে যাবেন। তো এই তো আমি একদম সার্ভ করে নিয়েছি, অনেক ইয়াম্মি এবং টেস্টি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।